নমস্কার, কেমন আছো সবাই? আশা করি সকলেই ভালো আছো। আমার চ্যানেলে সকলকেই স্বাগত জানিয়ে আরও একটা নতুন ভিডিও শুরু করছি। আজকে ছিল আমাদের 3 বছরের বিবাহ বার্ষিকী। তো যাই হোক, আজ থেকে 3 বছর আগে এই দিনটাতে প্রিয় মানুষের হাতটি ধরে বাড়ি থেকে সকলের অমতে বেরিয়ে এসেছিলাম। এই দিনটা সেরকমভাবে কখনোই সেলিব্রেশন করা হয়নি, তো আজকেও কিন্তু সেরকমভাবে সেলিব্রেশন করা হবে না, ছোটোখাটোভাবেই নিজেরাই কিন্তু পালন করব। তাই তো সকাল সকাল ঘুম থেকে উঠে বিছানার চাদরটা আগে আমি চেঞ্জ করে নিচ্ছি। দিনটা কার কাছে কি সেটা আমি বলতে পারবো না, কিন্তু আজকের দিনটা আমার কাছে খুবই স্পেশাল। সুখ দুঃখ নিয়ে প্রিয় মানুষটির সঙ্গে 3টে বছর পার করে দিলাম। শুধু ভগবানকে একটা কথাই বলি, ভগবান আমাকে একটু ধৈর্য দিও আর কি, যাতে সমস্ত কষ্ট আমি মুখ বুজে সহ্য করে সামনের দিনগুলোতে এগিয়ে যেতে পারি। অনেকের অনেক কথাবার্তাই কিন্তু শুনেছিলাম, অনেকেই বলেছিল এই বিয়ে টিকবে না আর কি, দুদিনের ভালোবাসা জানালা দিয়ে পালাবে। তো যাই হোক, ভগবানের আশীর্বাদে বিশেষত একে অপরকে ভরসা করে 3টে বছর অতিক্রম করে নিলাম। তো এখানে বিছানার চাদর আমি চেঞ্জ করে নিয়ে সোজা চলে আসলাম কলতলায় কিছু কাচাকুচি করার জন্য। একলা সংসারে কাজকর্ম যেহেতু নিজেকেই করে নিতে হয়, আজকে বিবাহবার্ষিকী, তাও সকালবেলায় ঘুম থেকে উঠেছি। সকালবেলায় ঘুম থেকে উঠেই কিছু আশিপাশি কাজকর্মগুলো সেরে নিয়েই অনেক কিছু কাচাকুচি করার ছিল। তো সমস্ত কিছুটাই এখন আমি সার্ফের জল দিয়ে ভিজিয়ে রেখে দিচ্ছি। আমাদের দুজনের এরকমও দিন গেছে, 2 পিস মাছকে দুবেলা করেছি। তো যাই হোক, আজকে এতটা আনন্দের দিনে তোমাদের সামনে সেই সমস্ত কষ্টের কথাগুলো তুলে ধরবো না। ছেড়ে যাওয়ার যুগে না হয় একটু কষ্ট করে থেকেই গেলাম ভরসা রেখে। এখানে জামা প্যান্ট ভিজিয়ে রেখে সোজা চলে আসলাম উনুন ধারে। উনুন ধারে এসে কাদা তার সঙ্গে গোবরটা বেশ ভালো করে মিশিয়ে নিয়ে উনুন পাটটা কিন্তু লেপে নিচ্ছি। সেই সমস্ত কষ্টের কথাগুলো কাউকে কিন্তু আমি কখনোই শেয়ার করিনি আর কি। তো আজকে এতটা আনন্দের দিনেও তোমাদের সঙ্গে সামান্য কিছুটা বিষয় শেয়ার করলাম। তোলা উনুন রান্না করতে করতে মাঝে মধ্যে একটু নোনা লেগে যায়, নোনা লেগে গেলেই উনুনের না উনুনটা ভেঙে যায় আর কি। তো সামনে থেকে নোনা লেগে গিয়েছিল তাই ভেঙে গেছে, তাই এখানে আবার মাটি আর জল বেশ ভালো করে মিশিয়ে নিয়ে উনুন পাটটা আমি ঠিক করে নিচ্ছি।
টাকা না থাকলে মানুষের জীবন থেকে সমস্ত শখ আহ্লাদগুলো কেমন জানি এক এক করে বঞ্চিত হয়ে যায়। তো এদিকে হচ্ছে উনুনটা বেশ ভালো করে আমি ভিজিয়ে নিয়ে তারপরে কিন্তু মাটি দিয়ে যেখান থেকে বেশি নোনতা ছাল পড়ে উঠে গেছে সেই সমস্ত জায়গাগুলোতেই কিন্তু বেশি করে আমি ঠিক করে নিচ্ছি আর কি। আর একটু পরেই যেহেতু উনুনে এসে রান্নাবান্নাটা সেরে নিতে হবে, তাই আগে থেকেই কিন্তু উনুনটা আমি লেপে একেবারে ঠিকঠাক করে নেব। তো উনুনটা লেপতে লেপতে চাদরটা বারবার করে কাদার মধ্যে পড়ে যাচ্ছিলো, তাই তো চাদরটা খুলে রেখে এসেছি। এইবার তাড়াতাড়ি করে লেপে নিয়ে এখনও কিন্তু আমার বাকি সমস্ত কাজকর্মগুলো কিন্তু পড়েই রয়েছে আর কি। যারা আমার ভিডিওগুলো দেখো তাদের কাছে আমি একটাই রিকোয়েস্ট করব, তোমরা একটু আমাদের জন্য আশীর্বাদ করো, যাতে সামনের দিনগুলো আমরা আরও এগিয়ে যেতে পারি আর নিজেদের ছোটোখাটো শখ আহ্লাদগুলো পূরণ করতে পারি। তো এখানে আমার উনুন পাটটা লেপা কমপ্লিট। আজকে যেহেতু একটা স্পেশাল দিন, তাই তো কিছু ভালো মন্দ রান্না করতে হবে। তাই গাছ থেকে একটা আমি পেঁপে পেরে নিচ্ছি। তো ভাবলাম আজকে একটু পেঁপের চাটনি করব। তো গাছ থেকে আমি একটা কাঁচা পেঁপে পেরে নিলাম। আর এদিকে হচ্ছে ফ্রাইড রাইস করব বলে তাই এখানে সবজিগুলো কিন্তু আমি কেটে নিচ্ছি। আজকের দিনটা আরও একটু স্পেশাল করার জন্য বাড়িতে একটু ভালো মন্দ রান্না করছি আর কি। তো এখানে আমি ফ্রাইড রাইস বানাবো বলে সমস্ত সবজিগুলোই কিন্তু কেটে নিচ্ছি। বিনস কেটে নিয়েছি, মটরশুঁটিগুলোও ছাড়িয়ে নিয়েছি, তার পাশাপাশি গাজরগুলোও কিন্তু আমি কেটে নিচ্ছি। এক এক করে সমস্ত কিছুই কিন্তু নিজেই কিন্তু গুছিয়ে রেখে দিয়েছি। আর সকালবেলায় ঘুম থেকে উঠেই তোমাদের দাদাভাই মাংস এনে দিয়েছে, তো মাংসটাও কিন্তু আমি ধুয়ে ফ্রিজে রেখে দিয়ে এসেছি আর কি। তো সমস্ত কিছুটা গুছিয়ে নিয়ে তারপরেই কিন্তু রান্নাটা শুরু করব। আর তোমাদের দাদাভাই যে সমস্ত জিনিসগুলো খেতে বেশি পছন্দ করে আজকের দিনটাতে সেটাই রান্না করব। তোমাদের দাদাভাইকে যদি একটু ফ্রাইড রাইস তার পাশাপাশি একটু মাংস দেওয়া হয় তাতেই কিন্তু ও ভীষণ খুশি হয়ে পড়ে। তো এদিকে হচ্ছে আমি চালটা বেশ ভালো করে কিন্তু ধুয়ে নিচ্ছি, আর ওদিকে হচ্ছে জলটাও বসিয়ে দিয়েছি ভাতের হাঁড়িতে। তারপরে ধুয়ে রাখা চালগুলো এবার হাঁড়ির মধ্যে কিন্তু আমি দিয়ে নিচ্ছি। একটা সম্পর্ক তখনই টেকে বা মজবুত হয়ে থাকে যখন একটা সম্পর্কে বিশ্বাস, ভরসা ও ভালোবাসা দুজনের মধ্যেই থাকে। অভাব হলেও সেই সমস্ত ভালোবাসাগুলোই কিন্তু দিন শেষে টিকে থাকে আর কি। তো এদিকে আমি চালগুলো দিয়ে গোটা মশলা দিয়ে দিয়েছি, লাস্টে একটু ঘি আর লবণ দিয়ে ভাতের হাঁড়ির সরাটা আমি বসিয়ে দিয়েছি। এবার মাংসটাও যেহেতু রান্নাটা করতে হবে তাই তো মাংসটা আমি আগে থেকেই কিন্তু মাখিয়ে রেখে দেবো। তো এদিকে হচ্ছে আজকে আমি একটু দই চিকেন বানাবো, তাই তো দইয়ের পরিমাণটা একটু বেশি পরিমাণে দিয়েছি। তারপরে এক এক করে মাংসের যে সমস্ত মশলা প্রয়োজন সমস্ত মশলাগুলোই কিন্তু দিয়ে নিয়েছি। আর লাস্টে কিন্তু আমি ছাড়ানো কটা মটরশুঁটিও কিন্তু দিয়ে নিয়েছিলাম রান্না করার সময়। তো এখানে আমি সমস্ত মশলা দিয়ে নিয়েছি। এবার লাস্টে একটু কাঁচা সর্ষের তেল দিয়ে নিলাম। এবার সমস্ত কিছুর সঙ্গে বেশ ভালো করে কিন্তু মাংসটা আমি মাখিয়ে 1 ঘন্টা মতো কিন্তু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেবো আর কি। যতক্ষণ না ভাতটা হচ্ছে ততক্ষণ কিন্তু আমি মাংসটা বেশ ভালো করে কিন্তু ঢাকা দিয়ে রেখে দেবো।
কিছুক্ষণের মধ্যে কিন্তু ভাতটাও হয়ে গিয়েছিল, তাই তো এখন ভাতের ফ্যানটা কিন্তু আমি ঝরিয়ে নেব। যখন আমার পরিবারের সকলের অমতে বেকার ছেলের হাতটা ধরে বাড়ি থেকে বেরিয়ে পড়েছিলাম, তখন আমি জানিই না যে বিয়ের পরে আমার জীবনটা ঠিক কেমন কাটবে আর কি। তো সুখ দুঃখ সমস্ত কিছু মিলেমিশেই কিন্তু 3টে বছর পার হয়ে গেছে। বিয়ের পরে সত্যি মেয়েদের জীবন অনেকটাই পাল্টে যায়, অনেকটা বলা ভুল হবে, সম্পূর্ণটাই কিন্তু পাল্টে যায়। বিয়ে হলে একটা মেয়ের আস্তে আস্তে সংসারের প্রতি ধ্যান জ্ঞান সমস্ত কিছুটাই কিন্তু ধীরে ধীরে বাড়তে শুরু করে। তো এদিকে হচ্ছে ফ্যানটা ঝরিয়ে নিয়ে ভাতের সঙ্গে আমি ঘিটা মাখিয়ে রেখে দিয়েছিলাম। তারপরে এখানে সমস্ত সবজিগুলো ভাজা করে তারপরে ভাতটা দিয়ে নিয়েছি। এবার চিনির পরিমাণ দিয়ে বেশ ভালো করে কিন্তু আমি সমস্ত কিছু বেশ ভালো করে কিন্তু মিশিয়ে নিচ্ছি। বললাম না, ঘরোয়াভাবে নিজেরাই আজকের দিনটা পালন করব, কারণ আজকের দিনটাতে পালন করার কোনো ইচ্ছাই কিন্তু আমাদের ছিল না। প্রথমেই বললাম যে টাকার কাছে সমস্ত শখ আহ্লাদ হাসি খুশিগুলো বঞ্চিত হয়ে যায়। তো ওদিকে আমার ফ্রাইড রাইসটা রান্না করা কমপ্লিট হয়ে গেছে। আর আজকে এরকম একটা দিন যে তোমাদের দাদাভাই এখনও মাসের মাইনেটাও পায়নি। তো যাই হোক, আজকের দিনটাতে এরকম ছোট্ট করেই কিন্তু দুজনে মিলেই পালন করলাম পরিবারের সঙ্গে। তো এখানে ভাতটা রান্না করে আমি দই চিকেনটাও রান্না করে নিচ্ছি। অন্য দিনের তুলনায় আজকে তোমাদের দাদাভাই অনেক তৃপ্তি ও ভক্তি সহকারে কিন্তু মাংসটা খেয়েছে আর কি। প্রিয় মানুষটির মুখে এক টুকরো হাসি ফোটানোর জন্য আজকের দিনটাতে আমার সামান্য কিছুর আয়োজন আর কি। তো মাংসটা বেশ ভালো করে কিন্তু আমি কষিয়ে নিচ্ছি আর কি। যতক্ষণ না মাংসর জলটা একেবারেই টেনে যাবে ততক্ষণ কিন্তু আমি মাংসটা বেশ ভালো করে কিন্তু কষিয়ে নেব। আর সেরকম কিন্তু আমি জল দেবো না আর কি, এমনিতেই দই দিয়েছি, এমনি কিন্তু গ্রেভিটা ঠিক হয়ে যাবে। তো মাংসটা রান্না করার পরে এদিকে হচ্ছে আমি পেঁপের চাটনিটাও কিন্তু বানিয়ে নিচ্ছি। তো সবার প্রথমে পেঁপেগুলো একটু সরু সরু করে কেটে নিয়ে আমি সিদ্ধ করে নিয়েছিলাম। তারপরে 1 কাপ চিনি দিয়েছি কড়াইতে, তার মধ্যে আমি 1 কাপ জল দিয়েছি। এবার সমস্ত কিছুটা বেশ ভালো করে চিনি আর জল মিশিয়ে নেওয়ার পরে সিদ্ধ করে রাখা পেঁপে দিয়েছি, সামান্য একটু লবণ, তার পাশাপাশি অর্ধেক লেবুর রস দিয়েছি। অর্ধেকের থেকে যদি আমি গোটা লেবুর রস দিতাম তাহলে কিন্তু খেতে আরও বেশি ভালো হতো। তো যাই হোক, আজকে কিন্তু পেঁপের চাটনিটা দারুণ হয়েছিল, তোমরা কিন্তু বাড়িতে ট্রাই করতে পারো। তো এদিকে আমি বাড়িতেই কেক বানাবো, তাই তো দোকান থেকে আমি ক্যাডবেরি এনে নিয়েছিলাম। তো এটা যেহেতু আমাদের 3 বছরের বিবাহবার্ষিকী, তাই তো 4টে ক্যাডবেরি এনেছিলাম। একটা ক্যাডবেরি দিয়ে আমি কেক বানাবো আর 3টে কিন্তু তোমাদের দাদাভাইকে রাতের বেলা সারপ্রাইজ দেবো। তো বাড়িতেই কিন্তু আমি কেক বানিয়ে নিচ্ছি। আর কেক বানানোর নতুন করে রেসিপি তোমাদেরকে আর দেওয়া লাগবে না, কারণ তোমরা এই রেসিপিটা আমার ইউটিউব চ্যানেলে কিন্তু দেখতে পারবে। তো যাই হোক, এখানে হচ্ছে আমার কেকটা কিন্তু হয়ে গেছে আর কি। আর উপরে একটু কিন্তু কাজু আর কিশমিশও কিন্তু দিয়ে নিয়েছিলাম ছোট ছোট করে। পাশের বাড়ি বড় মাদের বাড়ি থেকে আমি কিছু গোলাপ ফুলও কিন্তু তুলে এনেছিলাম, তো সেটা দিয়েই কিন্তু আমি এখানে সাজিয়ে রেখেছি। আর কেকটা আমি খাটের তলায় লুকিয়ে রেখেছিলাম, কারণ বাড়িতে আসলেই তোমাদের দাদাভাই আগে ফ্রিজটা কিন্তু চেক করে যে ফ্রিজে কিছু রাখা রয়েছে কিনা।
এখন যেহেতু স্বাধীনতা বাকি রয়েছে, তো চলো আরও সাজাই।
তো যাই হোক, এখন যেহেতু ঠান্ডা তাই আজ তো আর ডিপ ফ্রিজটা কিন্তু চেক করিনি, তাই তো আমি কিন্তু খাটের তলায় লুকিয়ে রেখেছিলাম।
এখানে আমাদের 3 বছরের অ্যানিভার্সারি বলে তাই এখানে কিন্তু আমি 3টে দিয়েছি।
আর এদিকে যখনই রাত 12টা বেজে গেছে ঘড়িতে, তখনই কিন্তু আমি খাটের তলা থেকে কেকটা কিন্তু বের করে নিচ্ছি। আর তোমাদের দাদাভাই উপরে কিন্তু ঘুমোচ্ছিলো। তো চলো ওকে এবার একটা সারপ্রাইজ দিই। আর তোমাদের দাদাভাইও কিন্তু আমাকে একটা সারপ্রাইজ দিয়েছে। রাতের বেলা দোকান থেকে আসার পথে আমার জন্য একটা গোলাপ ফুল এনেছে। এটাই আমার কাছে অনেক, এটাই আমার কাছে বলতে পারো একটা অমূল্য রতন আর কি। যেটা পেয়েছি সেটাই আমি কিন্তু ধন্য। 10 টাকার গোলাপ ফুলেও কিন্তু সন্তুষ্ট হওয়া যায় যদি মনটা যদি খুশি থাকে। দুজন দুজনের প্রতি যদি ভালোবাসা যদি থাকে তাহলে সামান্য একটা ফুলেও কিন্তু সন্তুষ্ট হয়ে থাকা যায়। তো এদিকে দেখো রাতের বেলা তোমাদের দাদাভাইকে আমি সারপ্রাইজ দিলাম, ও তো অবাক হয়ে গেছে। আর ও বলছে যে এই কেকের হাত থেকে আমি কবে রেহাই পাবো। তো যাই হোক, এবার দুজনে মিলেই কেকটা কাটার পালা। তো আমি তোমাদের দাদাভাইকে বারবার করে বলছিলাম যে তুমি আমাকে একটা গোলাপ ফুল দিয়েছো আর আমি তোমাকে 3টে ক্যাডবেরি দিয়েছি, তার মানে তোমার থেকে টাকা খরচা আমার বেশি হয়েছে। তো এইভাবে রাতের বেলা দুজনে মিলেই কিন্তু আজকের বিবাহবার্ষিকটা সেলিব্রেশন করলাম। কেমন লাগলো ভিডিওটি অবশ্যই।